জন বার্লা সম্প্রতি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন এবং দলবদলের পরে দলের মানে আগের দলের অর্থাৎ বিজেপির দলের একাংশকে তিনি একেবারে কটাক্ষ করলেন। এই গোটা বিষয়টা ঠিক কীভাবে দেখছেন?
দেখুন, বিজেপির কোন মানে কটাক্ষ করাটা তো বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে জন বার্লা যে দল ত্যাগ করলেন, উনি যে দল থেকে চলে যাবেন তা সেটা, কারণ চোরকে যদি চুরির জন্য ধরা পড়ে তার জন্য তার শাস্তি প্রক্রিয়া শুরু হয়, সে তো তখন পালানোর ধান্দা করবেই। জন বার্লা বেসিক্যালি ওনার করাপশানগুলো বিজেপির ওপরের নেতৃত্ব জানতে পেরেছিল বলে ওনাকে মন্ত্রিত্ব পরে ওনাকে টিকিট দেওয়া হয়নি। একটা মন্ত্রীকে টিকিট দেওয়া হচ্ছে না, আপনি বুঝতে পারছেন, it's not a joke. তাহলে ওনাকে কেন দেওয়া হলো? নিশ্চয় ওনার ঘোটালাগুলো সকলে জানতে পারছিল, তাই আমরা যারা উপরে নেতৃত্বকে জানিয়েছিলাম, তারপরে তারা তদন্ত করে দেখেছি না এগুলো সত্যি আছে, এবং তারপর উনি যখন দল থেকে চলে গেছেন তারপরে আমরা এখন এক্সপোজ করছি। আমি অলরেডি আপনাকে দেখাচ্ছি, আমি অলরেডি ওনার এগেনস্টে আমি অ্যান্টি করাপশন ডিপার্টমেন্টে, আমি সিবিআইয়ের কাছে, আমি ইডির কাছে, আমি ইনকাম ট্যাক্সের কাছে জানিয়েছি। কি জানিয়েছি? যে জন বার্লা যখন ভোটে দাঁড়িয়েছিলেন 2019 সালে, তখন ওনার অ্যাসেট ছিল মাত্র 14,13,070 টাকা, 730 টাকা। সেই ব্যক্তি মন্ত্রী হলেন 2021 সালের জুন মাসে এবং 2024 সালের জুন মাসে, নভেম্বর মাসে 22 সালে, 2022 সালে, মানে এক বছর পর, মন্ত্রী হওয়ার এক বছর পর উনি প্রায় আপনার বানরহাটের হৃদয়পুরের আপনার মৌজায় উনি প্রায় এলার নাম্বার হচ্ছে 1521, খতিয়ান নাম্বার 341-এ 249 শতক ক্রিম জমি কিনছে, 239 শতক, প্রায় 250 শতক। এক ডেসিমেলের দাম যদি 5 লক্ষ টাকা ধরেন, প্রায় 12-13 কোটি টাকা জমি উনি কিনেছেন। কোত্থেকে পয়সা পেলেন এত? এটা তো জানতে হবে। শুধু তা নয়, 2022 সালেই আপনার জুন মাসে, মানে মন্ত্রী হয়েছে জুন মাসে 2021-এ, ঠিক এক বছর পরে উনি ছেলের জন্য, ছেলেকে প্রায় 700 ডেসিমেল, এক ডেসিমেলে 5 লাখ টাকা যদি ধরেন, প্রায় 35 কোটি টাকা সম্পত্তি উনি পরপর সমস্ত আপনি নিয়ে নিতে পারেন এগুলো। এবং জন বার্লাকে বলতে পারেন যে আমি যদি ভুল তথ্য দিই তাহলে আমার এগেনস্টে যেন লিগাল কেস করে। উনি প্রায় 35 কোটি টাকা সম্পত্তি, ওনার ছেলে তখন বয়স কত হবে, 18-19, কিছুই করে না, তার নামে প্রায় কিনে দিয়েছে 35 কোটি টাকার সম্পত্তি। এছাড়া ওনার ভাইয়ের নামে, এক ভাইয়ের নাম হচ্ছে ভিক্টর বার্লা, এক ভাইয়ের নাম হচ্ছে বিনয় বার্লা, এই বিনয় বার্লা। এই দুজনকে প্রায় একজনকে 140 আর প্লাস হচ্ছে এক জায়গায় 26, মানে প্রায় 7-8 কোটি টাকার সম্পত্তি উনি কিনে দিয়েছেন। এছাড়া আপনার ওইখানটায় যেটা বানরহাটের মোড়টাতে উনি একটা বিশাল বড় মল করেছেন। এছাড়া একটা প্রায় 50 কোটি টাকার মতো খরচা করে উনি বিশাল বড় একটা প্রায় 1.5 বিঘার একটা উনি ফার্ম করেছেন, ফার্ম হাউস, সেখানে সুইমিং পুল আছে। উনি নিজের যেটা একটা ঝুপড়ি বাড়ি ছিল সেখানটায় অট্টালিকা করেছেন, যার ভেতরে সুইমিং পুল করে রেখেছেন, কোটি কোটি টাকা খরচা করেছেন। উনি ফার্নিচার কিনেছেন একটা 8 লাখ 10 লাখ টাকার। তো এইগুলো তথ্যগুলো তদন্তকারী সংস্থা যাতে করে, ওনার এই টাকার উৎস কি, উনি যে কয়েকশো কোটি টাকার যে মালিক হয়ে গেছেন 14 লাখ টাকা থেকে, তো এইটা যাতে খুঁজে বের করে তার জন্যই কমপ্লেন করেছি। আর উনি ওনার বড় বড় বাতলিংয়ে কোনো আর দাম নেই, ঠিক আছে? চোরের মায়ের বড় গলা, ওনার এই অ্যাক্টিভিটিসগুলো এখন দেখলেই সেটাই বোঝা যাচ্ছে।
কমপ্লেনটা কবে করেছেন?
কমপ্লেন করেছি আমি 16ই মে। ওনার টিভিতে যখন অত বড় বড় বাতলিং দেখলেন তখন আমার মনে হলো না এগুলো এক্সপোজ করা দরকার আছে, সেজন্য আমি করলাম।
এর আগে কি কোনোভাবে সন্দেহ হয়েছিল যে ওনাকে,
এর আগে তো আমাদের দলে ইন্টারমেন্ট ছিলেন উনি, তো দলের কেউ যদি করাপশন করে আমরা তো উপরে জানাবোই, সেটা আমরা করেছিলাম আমরা, যার ফলে তো উনি লোকসভা টিকিটটা পাননি, তাই না?
সেই জন্য কি দল ত্যাগ করলেন, মানে নিজের সত্যটা এক্সপোজ হয়ে গেল বলে?
না, সত্য তো বাইরে তো এক্সপোজ হয়নি, উনি বুঝেই গেছিলেন যে ওনাকে আর কোনো কিছু করা হবে না। আজকে উনি যখন টিকিটটা পাননি, উনি আলিপুরদুয়ারে আমাদের মনোজ টিগ্গা একজন ডেডিকেটেড কার্যকর্তা, যে 2009 আমি যখন লোকসভা দাঁড়িয়েছিলাম উনি মনোজদাও দাঁড়িয়েছিলেন, সে মনোজ টিগ্গাকে উনি হারানোর জন্য উনি তন মন ধন দিয়ে চেষ্টা করেছিলেন, হারাতে পারেননি। কারণ ওখানকার লোকেরা তারা জানে যে একজন চা বাগানের শ্রমিক যখন এত কোটি টাকার মালিক হয় কীভাবে হয়েছে, ওখানে ওনার করাপশন সম্পর্কে সকলেই জানে, যার ফলে ওনার কথা কেউ শোনেনি। কিছুটা ভোট কম পেলেও তা মনোজদা জিতেছিলেন, মনোজ টিগ্গাদা। আর জন্মালাভ খুব ভালো মতো নিয়ে গেছিলেন যে ওনার সমস্ত করাপশনের তথ্য সবাই জেনে গেছে দলের মধ্যে অন্দরে, সেই জন্য উনি বাধ্য হলেন।
ভোট
যেমন পচা লোক অমনি পচে পচে একটা দলে গেলেন আর কি।
তাহলে পচা লোক যদি তাহলে আগে কেন নিয়েছিল?
না, তখন তো যখনটা হয়েছিল তখন তো ভালোই ছিল, যখন উনি দলে এসেছিলেন তখন তো ওনার মধ্যে করাপশন ছিল না। দলে থেকে উনি দেখুন, এটা হচ্ছে মিসইউজ অফ পাওয়ার। আপনাকে যদি জনসেবা করার জন্য কেউ একটা চেয়ার দেয়, আপনি যদি সেটা মিসইউজ করেন তো একবারই করবেন, আপনি তো বারবার করতে পারবেন না। তো উনি একবারই মন্ত্রী হয়েছেন, ওটাই ওনার শেষ জীবনের, আর জীবনে কোনোদিন উনি হতে পারবেন না।
তাহলে দলের মধ্যে থেকে যখন এরকম এখতিয়ার বহির্ভূত কাজ করছেন বা বেআইনি কাজ করছেন, তাহলে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি কি করছিল?
না, ওটা তো সহজে জানা যায় না একটা লোক দুর্নীতি করছে কিনা, মুখে কাউকে করাপ্টেড বললে তো হলো না, তার জন্য তো টাইম দরকার, বিষয়টা টাইম কনজিউমিং। ওনার তথ্যগুলো
সেটা প্রমাণ করতে কি 2025 লেগে গেল?
না 2025টা আগে জানা হয়েছিল বলে তো সেই জন্য ওনাকে দ্বিতীয়বার ওনাকে টিকিটটা দেওয়া হয়নি, ঠিক আছে? এটা আগেই জেনেছিল কেন্দ্রের নেতৃত্ব, যার জন্য ওনাকে টিকিটটা দেওয়া হয়নি, ওনার দুর্নীতি সম্পর্কে জানা হয়েছিল বলে। কিন্তু এটা দলের অন্দরেই ছিল, দল থেকে উনি চলে গেছেন, যার জন্য আমাদের দরকার যে mamata banerjee কি পচা লোককে নিয়েছেন ওনার পচা দলে।
এরকম কি আরও কি যেতে পারে, মানে ভোট আসতে আসতে?
না, অ্যাকচুয়ালি এই যে একটা দলে থেকে দুর্নীতি করে আর একটা দলে যাওয়া, এই যে একটা অদ্ভুত ব্যাপার, একটা টেনাসিটি চলছে এই রাজ্য রাজনীতিতে, এটা বন্ধ হওয়া দরকার। এই দল ত্যাগের বা দল পরিবর্তনের এই নোংরা রাজনীতিটা বন্ধ হওয়া দরকার। আমার মনে হয় যে সব্যসাচী দত্ত বা এই জন মাল্লা সম্পর্কে যে এক্সপোজগুলো আমি করেছি, এর ফলে আমার মনে হয় যে দল ত্যাগের এই সামনে 2026-এ যে এক দল থেকে দুর্নীতিগ্রস্ত লোক, দেখুন দল ত্যাগ তিন ধরনের হয়। একটা হচ্ছে কি আমি কোনো দলে উপর দলে আমি ইমপ্ল্যান্ট দিয়ে দিলাম, বসিয়ে দিলাম, মানে আমি চর পাঠিয়ে দিলাম যে তুমি দলের নেতা হোক গিয়ে সমস্ত ওখানে গোলমাল করে চলে আসো। আর একটা কি হয় যে আমি এখানে কামিয়ে নিয়েছি, এবার ওই দলে গিয়ে কামাবো। আর একটা কি হয়, এই দলে আমার দুর্নীতি আমার পছন্দ হচ্ছে না, আমি অন্য দলে গিয়ে আমি এই দুর্নীতির, এই আমার আগের দলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করব। এই তিনটে ক্যাটাগরির মধ্যে প্রথম দুটো ক্যাটাগরি খুব খতরনাক। এই প্রথম দুটো ক্যাটাগরির কে আসা বন্ধ হওয়া উচিত। আর তৃতীয় ক্যাটাগরির লোকেরা যদি আসতে চায় সেটাও বিশ্লেষণ করে, ইনভেস্টিগেশন করে তবে তাদের দলে নেওয়া উচিত। এই আমাদের নিজেদের দলের কথা বলছি। এবং রাজ্য রাজনীতিতে আমি আশা করব একের পর এক এইগুলো যখন আমরা এক্সপোজ করব যে যারা দল ত্যাগ করে বিভিন্ন দলে গেছে বা দলে যাচ্ছে বা যেতে চাইছে, তখন এগুলো এই প্রবণতাটা বন্ধ হবে, একটা সুস্থ রাজনীতি জন্ম হবে।
দল বদলের কথা বললেন, তাহলে কি 26-এর ভোট আসতে আসতে কি বিজেপি তৃণমূল থেকে বা অন্য কোনো দল থেকে যদি বিজেপিতে আবার আসে সেটাকে তাহলে নেওয়া ঠিক হবে, নাকি 21-এর সেই ভুল পুনরাবৃত্তি আবার যদি করে তাহলে তো কম?
না, আমি আপনাকে বললাম যে তিন ধরনের লোক দল পরিবর্তন করে। একটা হচ্ছে যে শাসক দল বিরোধী দলকে মানে অন্য দলকে মানে পর্যদস্ত করার জন্য তারা নিজেদের চরকেই পাঠিয়ে দেয়, ঠিক আছে, যাতে গিয়ে সেখানেও একটা ঘোটালা করুক। দ্বিতীয় হচ্ছে যে এই দলে আমি করাপশন করলাম, আমার হয়ে গেছে, এবার আমি অন্য দলে যাব, গিয়ে সেখানে করাপশন করব, বা সেই দল ক্ষমতা আসছে সেখানে থেকে করাপশন করব। আর তিন নম্বর হচ্ছে এই দলের মধ্যে থেকে দুর্নীতির বিরুদ্ধে আমি বলছি, আমার কথা কেউ শুনছে না, এই দুর্নীতি আমি মানতে পারছি না, আমি বিরোধী দলে গিয়ে অন্য দলে গিয়ে আমি সেখানে দুর্নীতির প্রতিবাদ করব। তা একমাত্র তৃতীয় ক্যাটাগরির লোককেই একমাত্র অ্যাকসেপ্ট করা উচিত, এটা আমার মনে হয়। আশা করি 2021 যেভাবে বিজেপিকে একটা শিক্ষা দিয়েছে, প্রথম দুটো ক্যাটাগরিকে বিজেপি লোকেরা নেবে না, অন্তত লোক নেওয়ার আগেও অন্তত সেটা তারা পর্যালোচনা করবে, ইনভেস্টিগেশন করবে, তারপরেই নেবে। এবং তৃতীয় ক্যাটাগরির লোককেই আশা করি নেবে, এটাই আমি মনে করি।
সেক্ষেত্রে তৃণমূল থেকে একসময় এসেছিল শুভেন্দু অধিকারী, তাহলে শুভেন্দু অধিকারীকে আপনি কোন ক্যাটাগরিতে ফেলছেন এই তিনটের মধ্যে?
না, অবশ্যই তৃতীয় ক্যাটাগরিতে। mamata banerjee র এই যে অনাচার, mamata banerjee র দুর্নীতি, এগুলোর বিরুদ্ধে শুভেন্দু তো যথেষ্ট মুখর, যার জন্যই শুভেন্দুদাকে তো আপনি চিন্তা করেন মন্ত্রিত্ব পদ ছেড়ে দিলেন, অতগুলো ডিপার্টমেন্টের পদ ছেড়ে দিলেন, ওনার যদি টাকার লোভ থাকতো তাহলে তো থাকতেই পারতো। মমতার তো একদম কাছের লোক ছিলেন, উনি সহ্য করতে পারেনি, ওই জন্যই উনি এসছেন। আর উনি তো কখনো ভিখারি বাড়ি নয়, রাজনীতিতে প্রচুর ভিখারিরা এসে কোটিপতি হচ্ছে। উনি একটা যথেষ্ট অভিজাত পরিবারের একটা সন্তান, টাকার জন্য উনি কখনো আসেনি বা কোনো পদের জন্য আসেনি। বিজেপিতে এসে পেয়েছেন, এর বিরোধী দলের নেতা, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করছেন বলে উনি এখনও লড়ে যাচ্ছেন। এবং আপনি এটাও লক্ষ্য করবেন, অনেকে যেটা বলতে সাহস পাচ্ছে না, অভিষেকের এই ছাপ্পা ভোটের বিরুদ্ধে যেভাবে ছাপ্পা ভোটে অভিষেক 7 লক্ষ ভোটে জিতলো, হ্যাঁ, ইলেকশন কমিশনকে হাতে নিয়ে, পুলিশ প্রশাসনকে হাতে নিয়ে, সেন্ট্রাল ফোর্সকে হাতে নিয়ে, সকলকে টাকা দিয়ে কিনে নিয়ে, সেখানে অভিষেকের এই ছাপ্পা ভোটের বিরুদ্ধে অন্তত রাজ্য রাজনীতিতে আমার সাথে দিয়েছে একজন ব্যক্তি, সে হচ্ছে শুভেন্দু অধিকারী, তাই না? উনি তো না দিতে পারতেন, কিন্তু উনি তো সেটিং রাজনীতিতে বিশ্বাসী নন, ওই জন্য উনি লড়াই করছেন, উনি সমর্থন করছেন, ব্যাকআপ দিচ্ছেন। তা শুভেন্দু দাকে অবশ্যই তৃতীয় ক্যাটাগরিতে আপনি রাখবেন, যে অন্যায়ের বিরুদ্ধে, তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে মানে সহ্য না করতে পেরে উনি বিজেপিতে এসেছেন। আর সব্যসাচী, জয়নাল বাংলার মতো লোকেরা তো প্রথম দুটো ক্যাটাগরির মধ্যেই। এছাড়াও অনেক হতে পারে, এখনও আছে কিনা জানি না, যে অনেকে ইমপ্ল্যান্ট হয়ে আমাদের পার্টির মধ্যে রয়েছে, মমতার হয়ে কাজ করছে কিনা, সেগুলো ইনভেস্টিগেশন করলেই বোঝা যাবে। যারা রাজ্যের দায়িত্ব আছেন, যারা সেন্ট্রালের দায়িত্ব আছেন, তারাই বুঝবেন বিষয়টা।
সেরকম কোনো গন্ধ পাচ্ছেন কি, মানে কোনো আভাস পাচ্ছেন দলের মধ্যে থেকে যারা এরকম?
দলের মধ্যে আমি আবার বারবার, দলের মধ্যে কোনো ব্যাপার হলে সেটা বাইরে প্রকাশ করা উচিত নয়, ঠিক আছে? দলের ব্যাপারটা দলের উপরেই নেতৃত্বকে জানানো উচিত। তা আমাদের মধ্যে যদি এটা হয়, আমাদের যারা দলের দায়িত্ব রয়েছেন বা যারা এইসব ব্যাপারে ওয়াকিবহাল আছেন, যারা দলটাকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তারা নিশ্চয়ই যদি এ ধরনের কেউ থাকে সে সম্পর্কে তারা উপরে নিশ্চয়ই জানিয়েছেন বা জানাবেন।
ভোট আসছে, তা ভোট আসার আগে বিজেপির একেবারে সামনে সারি যারা নেতৃত্ব রয়েছেন, আপনি কাদের কাদেরকে একেবারে ফ্রন্ট প্লেয়ার হিসেবে রাখবেন বিজেপির হয়ে যারা প্রচার করবে রাজ্য নেতৃত্বের মধ্যে?
দেখুন, এটা কি করে বলবো আমি?
কাকে আশা রাখছেন, কার উপর আশা রাখছেন?
আমি তো একটা পাবলিক হিসাবে আমরা তো চাইবো যে সকলেই থাকুক। আপনি যদি পাবলিক হিসাবে বিজেপির একটা নিচের স্তরের কর্মী হিসাবে যদি মনে করেন, সকলকে চাইবে। কারণ এত বড় রাজ্য, যখন অনেকেই ক্যান্ডিডেট হয়ে যাবে তখন অন্য জায়গায় মানে কাজ করার মতন তো লোকের অভাব তো হবে না। তবে আমার মনে হয় যে শুভেন্দু দা, দিলীপ দা, শ্রমিক দা, সুকান্ত দা, এই চারজনে যদি একসঙ্গে ফ্রন্ট লাইনে থাকে এটা বেটার হবে। অন্তত একটা ইউনিটির বার্তা বরং যাবে, যেটা মিডিয়া বা বিরোধী দলরা দেখাতে যাচ্ছে যে বিজেপির মধ্যে অনেক ভাঙন আছে, আদতে সেটা নয়, সেটা প্রমাণ হবে চারজনই মিলে যদি কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে আর কি।
আপনি যদি কথা ইউজ করেন তাহলে কি এখন নেই?
না না, যদি কথা নয়, যদি আমি বলি একসঙ্গে চারজনে তো সময়ের ব্যাপার না। ধরুন আজকে একজনে টাইম দিচ্ছেন, আরেকজন দিতে পারে না। এই চারজনে প্লাস মহিলাদের মধ্যে আছেন অগ্নিমিত্রা দিয়ে আছেন, ভারতী দিয়ে আছেন, এই সকলে মিলে একটা একজন সংগচ্ছদম সংবদ্ধদম সংব মনাসি জানাতাম, আমাদের মন এক হবে, আমাদের কাজ এক হবে, আমরা একই সঙ্গে চলবো, তবেই আমাদের উদ্দেশ্য সাধন হবে। বিজেপির এই মন্ত্রে দীক্ষিত বিজেপির কর্মীরা এবং বিজেপির নেতৃত্ব স্থানীয় আশা করি এইভাবেই তারা ক্ষমতা দখল করতে পারবে 26-এ।
দিলীপ ঘোষ কি ব্যাকফুটে চলে গেল নাকি? দেখা যাচ্ছে না সেরকম করে।
দেখুন, আমার কেউ কাছে না, আমার সকলের কাছে। আমাদের গেরুয়া ধ্বজের গৌরিক ধ্বজ ছাড়া আমাদের কেউ নেতা নয়, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। দিলীপ ঘোষ এসেছেন 2015 সালে, আমি বিজেপিতে প্রার্থী হয়েছি 2009 সালে। আমি কি বললাম বোঝা গেল? সঙ্গে স্বয়ংসেবক দিলীপ দা মুখ্য, ওখানে তখন ওখানে প্রচারক ছিলেন, তার হাত ধরে আমরা শাখায় এসেছি। রাজনীতিতে দিলীপ দার থেকে আমি পুরাতন আছি। তো বিষয়টা হচ্ছে কি ফ্রন্টে আছে না আছে, যারা রাজনীতি পরিচালনা করছে তারা থাকবে। আপনি আমার কথাও বলতে পারেন, আপনি তো পিছনে, হ্যাঁ রয়েছি। পার্টি যখন মনে করবে আমাদেরকে সামনে নিয়ে আসবে। পার্টি এখন মনে করছে বা অভিজিৎ দাস ববির কোনো প্রয়োজন নেই, তাই আনছে না সামনে। এটাই তো রাজনীতি না? পৃথিবী ঘুরছে, সংগঠনও ঘুরছে, এটা নিয়ে অত ভাবার কিছু নেই।
ভাবার কিছু নেই বলছেন? আপনার মতন একজন নেতা যাকে ইনঅ্যাক্টিভ হয়ে বসে থাকার কথা বলছেন আপনি, এটা ভাবার কিছু নেই?
না, আমি তো আমার অ্যাক্টিভিটিস বজায় রাখছি। আমরা তো সেরকমই নেতা যাদেরকে ডুবিয়ে রাখা যায় না, না? যার ফলে তৃণমূলের একের পর এক পর্দা ফাঁস করছি না। এই সব্যসাচী দত্তকে ধরছি, অভিষেককে ধরছি, এই জন মাল্লাকে ধরছি, এটা তো একটা কাজ। এই যে তাদের দুর্নীতিগুলো এক্সপোজ করা, এটা কাজ নয়?
পার্টি তো কাজ না, কেউ ঘরে বসে কাজ করে, কেউ বাইরে বসে কাজ করে, কেউ মিডিয়া টাইগার হয়, কেউ অরিজিনাল টাইগার হয়, সব রকম ব্যাপার আছে, মিলিয়ে মিশিয়ে চলে, এটাই তো রাজনীতি, এতে দুঃখ হওয়ার কিছু নেই।
তাহলে তৃণমূলের বিরুদ্ধে এখন সিবিআই বা ইডি দুদলই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সক্রিয়, তাহলে কি আপনিও পাশাপাশি আপনি তদন্ত করছেন নাকি আপনিও সক্রিয়? মানে এই ভূমিকায় কি আপনাকে দেখা যাচ্ছে?
না, অ্যাকচুয়ালি দেখুন, বিষয়টা হচ্ছে যে সবসময় যে সামনে বসে, আমি তো এমনি পিছনে বসেই, মানে পিছনের এতে থেকে আমি খেলতে ব্যস্ত, রাজনীতিতে দাঁড়িয়ে পড়েছি। তাই আপনার আমি কালকে একটা ফেসবুকে পোস্ট করেছি, আপনি হয়তো খেয়াল করেননি, সেখানে আমি পরিষ্কারভাবেই লিখে দিয়েছি যে ফেসবুকে আমি একদম পরিষ্কারভাবেই লিখে দিয়েছিলাম যে আপনার কথাটাই আর কি হঠাৎ মনে পড়লো, তাই ফেসবুকের এটা আমার আর কি এ হলো যে সবসময় যে লিডারশিপ, এটা হচ্ছে আমার একটা বহরমপুরে জঙ্গিপুরে আমার একটা সভা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক, ছাদ ভর্তি লোক। তা সেখানটা আমি হেডলাইন দিয়েছিলাম 2022 সালে, এটা leadership in action not position, এটাকে বলেছিল ম্যাক্সওয়েল, বলেছিল জন ম্যাক্সওয়েল। তা রাজনীতিটা হচ্ছে তাই, লিডারশিপও ঠিক তাই, সবসময় সামনে বসে কে পজিশন কে পদ পেলো ওইটা নয়, অ্যাকশানই বিষয়। আমি অ্যাকশান আমার দেখাচ্ছি।
এই অ্যাকশন কি 26-এ ভোট বৈতরণী পার করতে মানে সাহায্য করবে বিজেপিকে?
অবশ্যই করবে, কেন করবে না? আজকে যদি সব্যসাচী চেয়ারম্যান এই যে অভিষেকের বিরুদ্ধে যে কেসটা করেছে, এই যে হাইকোর্টে যে অর্ডার দিয়েছে যে সমস্ত কিছু প্রিজার্ভ করে রাখতে, অভিষেকের এখন অবস্থাটা কি জানেন তো? সে রাজার গল্পের মতন, সেই বিছানায় আরামসে করে শুয়ে রয়েছে, উপরে তরবারি ঝুলছে। যখন ইভিএম মেশিনগুলো ফরেন্সিকে বেরোবে তখন তো প্রমাণ হবে যে কীভাবে 7 লক্ষ ছাপ্পা ভোটেও জিতলো, তাই না? তা রাজনীতিতে লড়াইটা চলবেই। দেখুন, আমরা ট্রেন স্বয়ংসেবক, কুর্মস্তরক চারবানাং ত্রিভুবন উৎপাটাং বলাৎ কিংভনা বিজনেশ্বর রামকৃষ্ণ দাসের সবায়াম, অর্থাৎ আমরা গোটা তারকাকে চিবিয়ে খেতে পারি, আমরা গোটা ত্রিভুবনকে উল্টে পাল্টে যেতে দিতে পারি। তোমরা আমাদের চেও না, আমরা হচ্ছে Ramakrishna Das. We are dedicated force for the nation. তো আমাদের কেউ কোনো থামার বিষয় নেই। চরৈবতী আমাদের জীবনের মূল মন্ত্রধ্বনি, আমাদের কাজ চলবেই, এবং সেইটা অসতামির বিরুদ্ধেই। mamata banerjee হচ্ছে অসতামির প্রতীক। তার এই সরকার, পিসি ভাইপোর এই নেক্সাসের সঙ্গে এবং এর সঙ্গে এর বিরুদ্ধে আমাদের লড়াই থামবে না যতক্ষণ না উৎখাত করতে পারছে
26-এর ভোটের আগে, ভোটের সময়, তাহলে ভোটের পরে বিজেপির আসন সংখ্যা তাহলে কোথায় গিয়ে থামবে? আপনার কি এখন কি মনে করছেন?
না। আমার মনে হচ্ছে বিজেপির আসন সংখ্যা 162টা পাবেই,
162টা।
162টা।
162 কেন? এই ফিগারে কেন মনে হচ্ছে আপনার?
না, আমার মোটা আমার জানি না আমার কেন মনে হয়। গত বছর আমি বলেছিলাম বিজেপিটা 80টার বেশি পাবে না, তার 77টা পেলো। আমি একটু ক্যালকুলেটিভ ছিল, এবার আমার যা হিসাব করে দেখছি যে মোটামুটি বিজেপি 162 থেকে 65টা পাওয়ার কথা, এটা আমার হিসাব।
আপনার হিসাব?
এটা আমার হিসাব, আমি তো সেফালোলজিস্ট নই, তাই আমি বলতে পারবো না, তবু আমি আপনাকে বললাম আর কি, আপনি যখন জিজ্ঞেস করলেন, এটা আমার ব্যক্তিগত মত।
পাবে বিজেপি?
বললাম মিলিয়ে নেবেন আর কি। এখন সবসময় পরিবেশ পরিবর্তন, এখন যদি প্রচণ্ড ভূমিকম্প হয় তো ভোটই হলো না, তখন আর কি করে বললেন? তখন বলবেন যে দাদা ভূমিকম্পের জন্য ভোটটা হলো না, তো আপনার কথা তো মিলল না। ভোটটা হোক, 6 মাস আগে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয়, যদি ভাইপো গ্যারেজ হয়, বিজেপি 200টাও সিট পেতে পারে, তাই না?
গ্যারেজ হবে কি?
কিচ্ছু দরকার নেই, শুধু ভাইপো যদি গ্যারেজ হয়, ভাইপোর সম্পর্কে যে এভিডেন্স আছে, দেখবেন বিজেপি এমনি জিতে যাবে।
গ্যারেজ করছে না কেন তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি?
নিশ্চয়ই তারা করবে, তাড়িয়ে তাড়িয়ে মারছে হয়তো, দেখা যাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সময় দেওয়ার জন্য।